তো আমি কিন্তু বলছি যে এই সপ্তাহের মধ্যে আমার ওয়্যার হাউস ফুল হবে, মানে এই সামনের শনিবার থেকে শুরু করে এই সপ্তাহের মধ্যে আমার ওয়্যার হাউস ফুল হবে। এর মধ্যে আসতেছে জিম্যাক্স আসতেছে, আসতেছে লুঞ্জি দুইশো পঁচিশ আসতেছে, লুঞ্জি পাঁচশো পঁচাত্তর, পাঁচশো পঞ্চাশ, সাকো ইনভার্টার, সব ধরনের প্রোডাক্ট আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল হবে। তো যদি এই যে আপনি এদিকে খেয়াল করেন, তো আমার কিন্তু এই এই জায়গা কিন্তু সকালে ফাঁকা ছিল, এই জায়গাটা ফাঁকা ছিল, এই জায়গায় কিন্তু প্রোডাক্ট অলরেডি ঢুকে গেছে। তো আজকে ঢুকছে লুঞ্জির তিনশো পঞ্চান্ন নন বাইফেসিয়াল মনো চব্বিশ ভোল্ট। এছাড়াও আমার কাছে বারো ভোল্ট, চব্বিশ ভোল্ট সব ধরনের প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল আছে। তো আমার মেজর বিজনেস গুলিস্তান, আর এখানে শুধু ইনস্ট্যান্ট ডেলিভারি দেওয়ার জন্য কিছু প্রোডাক্ট রাখা থাকে। তো আর ঢাকার বাইরে এই প্রোডাক্টগুলো আমরা রাখি। তো এইদিকে যদি খেয়াল করেন, আমরা কিন্তু সকালে ভিডিও করে গেছি, দেখেন এই এই জায়গাটা কিন্তু অনেকখানি প্রশস্ত ছিল। তো এই দেখেন, এই যে একটা শাড়ি দেখেন, তো এই যে শাড়ি দেখেন কত বড় শাড়ি, তো অ্যাভেলেবেল প্রোডাক্ট হয়ে গেছে। তো আসলে যাদের এই ধরনের প্রোডাক্টের লাগবে, এই ধরনের প্রোডাক্টের প্রয়োজন, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, সরাসরি করতে পারেন, ফোন কলে করতে পারেন। আমার কাছে কিন্তু সৌরজগতের এ টু জেড আছে, আপনার যে কোনো ধরনের প্রোডাক্ট লাগবে সব ধরনের প্রোডাক্ট আছে, প্লাস টেকনিশিয়ানের প্রয়োজন হলে টেকনিশিয়ান আছে। তো আমার কাছে এই মুহূর্তে আছে লুঞ্জি আছে, জিনকো আছে, জে আছে, কানাডিয়ান আছে। তো বিশ্বের যেগুলো ভালো ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট, সব প্রোডাক্ট কিন্তু আলহামদুলিল্লাহ আমার কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশ থেকে কালেকশন করতে পারেন। তো একটা মজার বিষয় হচ্ছে যে আমার Solarlandgold কিন্তু বাংলাদেশে ব্যাপক একটা চাহিদা সম্পূর্ণ প্রোডাক্ট। তো এরা যদি কেউ নাও দিতে চায়, তো কাস্টমার এটা চায় না যে এটা লাগবে, প্রয়োজন। তো Solarlandgold-এর বেশ কিছু সাইজ আমার কাছে আছে, যেমন বিশ থেকে আড়াইশো ওয়াট পর্যন্ত এই প্রোডাক্টগুলো কিন্তু অ্যাভেলেবেল চলে। যাদের বাসাতে ছোট ছোট লোড, তারা এগুলো প্রোডাক্টে লাগে, প্রয়োজন হয়, তারা চাইলে এই প্রোডাক্টগুলো খুব সহজে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন। আর আমার মেজর বিজনেস কিন্তু গুলিস্তান, আর এখানে শুধু ইনস্ট্যান্ট ডেলিভারি দেওয়ার জন্য কিছু প্রোডাক্ট রাখা আছে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্টগুলো খুব সহজে কালেকশন করতে পারেন। আর আমি বরাবর বলে থাকি যে প্রোডাক্টগুলো আমার থেকে নিতে হবে এরকম কোনো কথা না। এই প্রোডাক্টগুলো বাংলাদেশের যারা বড় বড় হোলসেলার বা ডিস্ট্রিবিউটার আছে, আপনারা চাইলে তাদের থেকে নিতে পারেন। আর যদি একান্ত আমার থেকে নিতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, নাম্বারে ফোন কল করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্টগুলো সহজে আপনারা কালেকশন করতে পারেন। আমার এই পাশে কিন্তু বারো ভোল্টের সোলার প্যানেল, এই পাশে আছে সেল আমেরিকান আছে, আর এই পাশে আছে solarlandgold, sell American solarlandgold. আর এই মাসের মধ্যে আসতেছে, মানে সামনের সপ্তাহের মধ্যে আসতেছে জিম্যাক্স সোলার, জিম্যাক্স আসতেছে, আসতেছে লুঞ্জির দুশো পঁচিশ। তো মোটামুটি আশা করি মার্কেটে আমার মাল ঢোকা মাত্রই সব প্রোডাক্টের দাম কমে যায়। তো আপনারা হয়তো অনেক দামে যদি কেউ কিনে রাখিয়ে থাকেন তো বিক্রি করে দিন বা এগুলোকে শেষ করে দিন, আমার প্রোডাক্ট ঢোকা মাত্রই প্রোডাক্টের দাম কমে যাবে, এটা আশাবাদী। তো আমার কাছে লুঞ্জি দুশো পঁচিশ সামনের সপ্তাহে নামতেছে, ওটা অ্যাভেলেবেল হবে। এছাড়া আমার কাছে দেখেন যে এইদিকে দেখেন গাড়িতে আমার সকালে কিন্তু গাড়ি নামছে, গতকালও গাড়ি নামছে, এই সপ্তাহে মোটামুটি প্রত্যেক দিন গাড়ি নামে। আর আসলে এই গোডাউনের জায়গা ফাঁকা হওয়ার কারণে ডেলিভারি চলে যায়, আবার নামে চলে যায়। তো আসলে এই ধরনের কাজ যারা করেন বা এই ধরনের বিজনেস যারা করেন তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে প্রোডাক্টগুলো খুব সহজে কালেকশন করতে পারেন, সরাসরি করতে পারেন বা ফোন কলের মাধ্যমে করতে পারেন। সরাসরি করতে গেলে আমাকে আসতে হবে, ফোন কলের জন্য আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন কল করে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে প্রোডাক্টগুলো আপনারা কালেকশন করতে পারেন। আর আমি বরাবর বলে থাকি যে প্রোডাক্টগুলো আমার থেকে নিতে হবে তারা এই প্রোডাক্টগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সরাসরি কালেকশন করতে পারেন। ওই তিনশো পঞ্চান্ন নামতেছে আজকে লুঞ্জির তিনশো পঞ্চান্ন নন বাইফেসিয়াল হাফ কাট বোনো। এই প্রোডাক্টটা বাংলাদেশে এত পরিমাণ বিক্রি হয়েছে, কিন্তু আলহামদুলিল্লাহ একটা প্রোডাক্টও রিপ্লেস হয় নাই বা কেউ বলে না যে এই প্রোডাক্টটার সমস্যা আছে, এক পিস প্রোডাক্টের সমস্যা আমরা পাই নাই খুঁজে। তো এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল চলছে, সারা বাংলাদেশে অ্যাভেলেবেল চলছে বা অ্যাভেলেবেল চলে। তো এই ধরনের প্রোডাক্ট যাদের প্রয়োজন বা যারা চাচ্ছেন তারা চাইলে তারা চাইলে তারা চাইলে এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আপনারা কালেকশন করতে পারেন, সরাসরি করতে পারেন বা ফোন কলের মাধ্যমে করতে পারেন। সরাসরি করতে আমাকে আসতে হবে, ফোন কল আমার ডিসক্রিপশন নাম্বার আছে, নাম্বারে ফোন কল করে এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশ থেকে নিতে পারেন। তো আসলে আমি এত সুন্দর করে কথা বলতে পারি না বা উপস্থাপনা করতে পারি না, কিন্তু আলহামদুলিল্লাহ যদি প্রোডাক্ট লাগে আমার কাছে প্রোডাক্ট আছে, অ্যাভেলেবেল প্রোডাক্ট। তো এই প্রোডাক্টগুলো যাদের লাগবে প্রয়োজন তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে ফোন কল করতে পারেন। আর আমি এত পরিমাণ প্রোডাক্টের কথা বলি যে প্রোডাক্টগুলো আসলে এই সবগুলো প্রোডাক্টের সাথে দাঁড়ায় থাকে কথা বলা সম্ভব হয় না বা সবগুলো প্রোডাক্ট দেখানো সম্ভব হয় না, তো এত প্রোডাক্টের কাজ করি। তো আর যদি
মান্নান ভাই, আপনি যদি একটু বলতেন সোলার সোলার পুরানো যে সোলার আইপিএস কিংবা পুরানো যে আইপিএস আছে, এটা সোলারের মাধ্যমে চার্জ করার মতো আপনার কাছে একটা প্রোডাক্টের ডিভাইস আছে, সেটার মাধ্যমে চার্জ দেওয়া যায় খুব সহজে।
তো আমি প্রোডাক্ট আপনাদের দেখাবো, আমি একটু পরে দেখাচ্ছি। তো এই যে এখানে নামতেছি কিন্তু লুঞ্জির তিনশো পঞ্চান্ন নন বাইফেসিয়াল মনো চব্বিশ ভোল্ট। একটু খেয়াল করে দেখবেন, আসলে যারা অনলাইন বিষয়টা না ভয় পায়, তো তাদের আমার উদ্দেশ্য বা আমি যে ভিডিওগুলো করি আমি সরাসরি করার চেষ্টা করি, আমার বিরুদ্ধে কোনো কাটিং ছাটিং নাই, যে যেরকম মানে যেভাবে কথা বলতে বলি ওভাবেই কথা বলার চেষ্টা করি, আর যেমনি আছে এমনি করি, আমি কাটিং ছাটিং করে কোনো কাজ করি না। তো আসলে আমার কাছে কিন্তু সব ধরনের প্রোডাক্টই আছে, তো আপনারা বাস্তবতা দেখবেন, বাস্তবতা দেখে প্রোডাক্ট নেবেন। তো বাংলাদেশের যে কোনো প্রান্তে দেখা। তো আমরা যদি একটু ওইদিকে আস্তে আস্তে যেতে পারি, আমাদের একটা অফিস আছে, অফিসে ঢুকতে পারি, বা এদিকে আরো প্রোডাক্ট আছে, আপনি একটু ভালো করে দেখান। তাহলে এই ধরনের প্রোডাক্ট বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন। তো আমার ভিডিও বা লাইভগুলো শুধু মানুষকে একটা মেসেজ দেওয়া যে যারা লোডশেডিং সমস্যা ভুগতেছেন তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আপনার বাসাতে লোডশেডিং সমস্যা থেকে নিজেকে চিরদিনের জন্য মুক্তি করতে মুক্তি দিতে পারেন। লোডশেডিং সমস্যার জন্য আমাদের সাথে যোগাযোগ করলে এটা আপনি প্রবাসে বসে আছেন, প্রবাসে বসে থেকেও আপনার বাসাতে লোডশেডিং যে সমস্যা আছে সমস্যার সমাধান সমাধান করতে পারেন। আমার কাছে এই ধরনের সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। তো এই প্রোডাক্টগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারেন বা কালেকশন করতে পারেন। আর আমি বরাবর বলে থাকি এই প্রোডাক্টগুলো আমার থেকে নিতে হবে তা না, এই প্রোডাক্টগুলো চাইলে বাংলাদেশের যে যে কোনো এলাকা থেকে আপনারা কালেকশন করতে পারেন খুব সহজেই। তো আমার কাছে কিন্তু এখানে লুঞ্জি তিনশো পঞ্চান্ন non bifacial half cut mono চব্বিশ ভোল্ট এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল। তো আপনারা শনিবার থেকে, আজকে আমাদেরও ডেলিভারি ছিল, এই সপ্তাহ পুরো সপ্তাহ আমরা ডেলিভারি দিচ্ছি। তো শনিবার থেকে আমাদের ফুল দামে ডেলিভারি হবে। শনিবার থেকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন খুব সহজেই, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে খুব সহজে নিতে পারবেন। আমার কাছে মোটামুটি সব ধরনের বারো ভোল্ট চব্বিশ ভোল্ট সব ধরনের প্রোডাক্টই অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কালেকশন করতে পারেন। আর আমি বরাবর বলে থাকি এই প্রোডাক্টগুলো আমার থেকে নিতে হবে তা না, এই প্রোডাক্টগুলো বাংলাদেশের যারা বড় বড় হোলসেলার বা ডিস্ট্রিবিউটার আছে তাদের কাছ থেকে আপনারা কালেকশন করতে পারেন। আর যদি আমার থেকে একান্ত নিতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে ফোন কল করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্টগুলো কালেকশন করতে পারেন। তো আমার কিন্তু বেশ কয়েকটা শাখা আছে। আর
মানান ভাই, জাহান ভাই নামে এক বড় ভাই কমেন্ট করতেছিল যে ভাইয়া চার্জ কন্ট্রোল আছে কিনা পিডব্লিউএম, এই পিডব্লিউএম এর সবগুলো চার্জ কন্ট্রোল কি এই মুহূর্তে অ্যাভেলেবল আছে আপনার কাছে?
জি জি অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল আছে। আর এই সপ্তাহের মধ্যে আমার নামতেছে বা বা এই মাসের মধ্যে নামবে হলো চার্জ কন্ট্রোলারের সাথে নামতেছে সাকো ইনভার্টার, তো এটাও অ্যাভেলেবল অ্যাভেলেবল হবে। বা পিডাব্লিউ চার্জ কন্ট্রোলার অ্যাভেলেবেল আছে, আপনার চাইলে ফোন কল করে নিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আর মোটামুটি সৌরজগতের সব ধরনের সেট আপের জন্য সব ধরনের প্রোডাক্ট আমার কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্টগুলো আপনারা কালেকশন করতে পারেন। তো এই এদিকে এদিকে আমরা ধরেন, তো আসলে এত সুন্দর করে আমরা কথা বলতে পারি না বা উপস্থাপনা করতে পারি না, কিন্তু আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে। অনেকে অনেক কিছু বলে।